হীরাযুগ চলছে রাজ্যে। পাহাড় জুড়ে তীব্র হচ্ছে কাজ, খাদ্য, পানীয় জল ও রাস্তার জন্য অসন্তোষ। এক সপ্তাহের ব্যবধানে আবারও আন্দোলনে জম্পুই পাহাড়ে। মিজোরাম সীমান্তে গ্রামগুলি কার্যত ধুঁকছে। শুক্রবার ভাঙবনে গণঅবস্থানে যোগ দিয়ে একথাই জানালেন পাহাড়ের মানুষ। এই সভায় বক্তব্য রাখেন এমডিসি ললিত দেববর্মা, রাজেন্দ্র রিয়াং।
বিভিন্ন জায়গায় যে সমীক্ষা, সেই সমীক্ষা থেকে তারা বলছে বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না। বিজেপির জুমলা, তাদের মিথ্যা কথা, মানুষ আজকে হায় হায় টের পাচ্ছে। শুধু অর্থনৈতিক আক্রমণ না, সাথে সাথে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা। এই অর্থনৈতিক আক্রমণটাকে তাদের রূপ দিতে গিয়ে, তাকে স্থায়িত্ব করতে গিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। কিসের বিভাজন? এই যেটা নিয়ে আপনারা আজকে যে দাবি, নাগরিকত্ব বিল, এই নাগরিকত্ব বিল আমার দেশটা ধর্মনিরপেক্ষ, আপনারা বলেছেন।
Vote ni swkang le sao tribal development ni kau, A D C no tre ক্ষমতা রিয়ে ni kau sao, কিন্তু ব্র ফাইপাইয়ে তাও প্রায় এগারো মাস চলে হা। বো এগারো মাসও সমস্ত কিছু রাংখ পয়সা এডিসি নো রিয়ার বা বন্ধ খেয়ে হবে। এডিসি সামতার কোনো সুযোগ করিখা সমস্ত কিছু ক্ষমতা রো এনে মানব এত্রে ব্রনি সামগ্র ব্র চলে তৈয়। আরো চুংলু বামফ্রন্টনি সময় তিনটা সাব ডিভিশনে যে ক্ষমতা দিয়ম ছয়টা দপ্তর, আবো দপ্তর নিয়ে সামগ্র প্রায় বন্ধ খেতে হ্যাঁ।
এদিনের কর্মসূচিতে ভালো সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। শাসক দলীয় ভয়ভীতিকে উপেক্ষা করেই অধিকার আদায়ের লড়াইয়ে সামিল হন সাধারণ মানুষ। Bureau report, Akash Tripura.